হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মণ্ডপে মণ্ডপে চলছে প্রতিমা তৈরির কাজ। কোথাও কোথাও প্রতিমা তৈরির অর্ডারের কাজ বাড়িতে বসেই করছেন প্রতিমা শিল্পীরা। প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন মৃৎশিল্পীরা। এরই মধ্যে প্রতিমা তৈরির প্রাথমিক কাজ শেষ হয়েছে। নিজস্ব প্রতিনিধি ওয়াহিদুজ্জামানের তথ্যচিত্রে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। তবে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার কালামৃধা ইউনিয়নের কালামৃধা গ্রামে কয়েকটি পরিবার শুধু প্রতিমা তৈরির কাজ করেন। প্রতি বছর বিভিন্ন পূজা মণ্ডপে গিয়ে প্রতিমা তৈরি করলেও পারিবারিক সমস্যার কারণে এবছর বাড়িতে বসেই তৈরি করছেন সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার প্রতিমা। প্রতিমা শিল্পী রঞ্জিত পাল জানান, বংশ পরম্পরায় বাবার হাত ধরেই এই কাজ শিখেছেন তিনি। তার মারা যাওয়ার কারণে তিনি এবছর বাড়িতে বসেই কাজ করছেন। প্রায় বিশ বছর ধরে এই পেশায় আছেন। এবছর তিনি দশ মণ্ডপের প্রতিমা তৈরির কাজ পেয়েছেন। এটিতে পঞ্চাশ থেকে দুই লাখ টাকার মতো এক একটি মণ্ডপের প্রতিমা তৈরির খরচ পাচ্ছেন। তিনি জানান, সকাল থেকে গভীর রাত পর্যন্ত কাদামাটি, খড়, কাঠ, বাঁশ ও সুত্রি দিয়ে প্রতিমা তৈরির কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। প্রতিমা শিল্পী জনি কর্মকার জানান, কাল থেকে মাটির কাজ শুরু করব। এখানে কাজ করে প্রতি মাসে তিনি বিশ হাজার টাকা বেতন পান। এ বিষয়ে প্রতিমা শিল্পী সুনীল চন্দ্র পাল জানান, তিনি প্রায় সত্তর বছর ধরে এই প্রতিমা তৈরির কাজ করছেন। আগে অনেক অর্ডার পেতে বেশ ভালোই কাটছিল জীবন, কিন্তু দিন দিন অর্ডার কমে যাওয়ায় দুশ্চিন্তা ভর করেছে।
অনেক জায়গায় কমে গেছে। এই যে ভাঙ্গা হইতো, তারপরে মনে করেন সিডেলের এদিকে হইতো, তারপরে আপনি বাইটকামারির লাইনে হইতো, বুঝছেন, অনেকই কমে গেছে, বুঝলেন, সমস্যা হয়েছে এটা
এটা কিসের জন্য সমস্যাটা বলবেন? আর্থিক অসচ্ছলতার জন্য।
আর্থিক অবস্থা। তারপরে এই গন্ডগোলের নিকে অনেকেই এর মধ্যে ঝুঁকি নেয় নাই, বুঝছেন।
তো আপনারা একটা প্রতিমা বানাইতে কত টাকা মজুরি নিয়ে থাকেন?
ও সাইজ বুঝছে টাকা আমাকে ওই জায়গা খাটনি হিসাবে, বুঝলেন, খ্রিস্টানের মজুরি হয় না।
হুম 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 হুম। ঠিক আছে।